পশ্চিমবঙ্গের ছো নাচ। ছো নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় জনপ্রিয়। ছো নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। উৎপত্তি ও বিকাশের স্থল অনুযায়ী ছো নাচের তিনটি উপবর্গ রয়েছে, যথা পুরুলিয়া ছো, সরাইকেল্লা ছো ও ময়ূরভঞ্জ ছৌ। সরাইকেল্লা ছৌ এর উৎপত্তি অধুনা ঝাড়খণ্ড রাজ্যের সরাইকেল্লা খরসোয়া জেলার সদর সরাইকেল্লায়। পুরুলিয়া ছৌ এর উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা এবং ময়ূরভঞ্জ ছৌ এর উৎপত্তিস্থল উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলা। এই তিনটি উপবর্গের মধ্যে প্রধান পার্থক্য দেখা যায় মুখোশের ব্যবহারে। সরাইকেল্লা ও পুরুলিয়া ছৌতে মুখোশের ব্যবহার হলেও ময়ূরভঞ্জ ছৌতে মুখোশের ব্যবহার করা হয় না। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা ও পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমায় প্রচলিত ছো নাচের ধারাটি পুরুলিয়া ছো নাচ নামে পরিচিত। এই ধারার স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে। পুরুলিয়া ছৌ এর সৌন্দর্য ও পারিপাট্য এটিকে আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছে। 1995 সালে নতুন দিল্লিতে আয়োজিত প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে পশ্চিমবঙ্গ রাজ্যের ট্যাবলো থিমই ছিল ছো নাচ। ছৌ মূলত উৎসব নৃত্য। পুরুলিয়ার ছো নাচে বান্দোয়ান ও বাঘমুন্ডির দুটি পৃথক ধারা লক্ষ্য করা যায়। বান্দোয়ানের নাচে পালাগুলি ভাব গম্ভীর এবং বাঘমুন্ডির নাচে পালাগুলি হয় বীরত্ব ব্যঞ্জক। জেলায় ছো নাচের মূল পৃষ্ঠপোষক ছিলেন কুর্মী ও ভূমিজ মুন্ডারা। পরে এই নাচে কুমহার, সহিস, বাজোয়ার ও অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা নর্তক হিসেবে ও ডোম সম্প্রদায়ের মানুষেরা বাদক হিসেবে অংশগ্রহণ করেন। ছো নাচের সময় ছৌ শিল্পীরা সারা চৈত্র মাস ধরে অনুশীলন করে থাকেন। চৈত্র সংক্রান্তির দিন থেকে শুরু করে সারা বৈশাখ মাস ও জ্যৈষ্ঠ মাসের 13 তারিখে অনুষ্ঠিত রহিন উৎসব পর্যন্ত ছো নাচ নাচা হয়ে থাকে। পুরুলিয়া জেলায় শিবের গাজন উপলক্ষে ছো নাচের আসর বসে।